গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থেকো। আজ হচ্ছে রবিবার। কোন সকালবেলায় উঠেছি তখন কটা বাজে? সাড়ে পাঁচটা। তোমাদের দাদাভাই বাথরুমে গেছে। এবার বলছি কি ভিতর দিয়ে দরজা দিয়ে শো, আমি আসছি বাথরুম দিয়ে। ওমা দেখি আর আসছে না। তারপর দেখি রেডি হয়ে গেছে। বলছি তুমি এত সকালে কাজে যাচ্ছ? বলছে এখন যদি ঘুমাই আমি আর উঠতে পারবো না। তারপরে বলে তুমি শুয়ে পড়ো। আমি বলছি না তুমি যাও, তারপরে আমি শোবো। তারপরে বেরিয়ে যাওয়ার পর আমি আবার শুয়েছি। তারপরে উঠলাম তখন কটা বাজে? সাতটা দশ। তখন উঠে ঝাড়টার দিয়ে দোকান খুললাম, ধূপ দিলাম, ভাত বসিয়েছি, একটু রুটি করছি, চা করবো, রুটি দিয়ে খাবো। আটা এটাকে ভালো করে মেখে নিই। আর তোমরা তো জানোই আমার সকাল হলে প্রত্যেক দিন আগেই কাজ হচ্ছে রান্না, মেয়ে টিফিন দিতে হয় সেই কারণে। ও দেখেছো, একটুও মাথায় নেই আজকে মেয়ের ছুটি, একটুও মাথায় নেই। আমি ভাত বসিয়ে দিয়েছি। হায় ভগবান, মেয়ে এখন বলছে আমার কথা শুনে, ওমা আজকে ছুটি। যাই হোক ভালোই হবে। মাছ আছে, পাবদা মাছ আছে, পাবদা মাছ ঝোল করে আর কিছু ভাজা ভোজা করে হয়ে যাবে। আর আমি এখন চা খাই শান্তি মতন। চাপটা কমে গেল, তাড়াহুড়ো করে করতে হবে না। প্রত্যেক দিন করি তো সেই অভ্যাসটা হয়ে গেছে, একটুও মাথায় নেই। এখন তোমাদেরকে আমি বলছি যে আজকে রবিবার রান্না করতে হবে, আমি বলছি ওমা আজকে ছুটি। চলো আটা মাখা হয়ে গেছে, চা বানাবো, গরম গরম রুটি দিয়ে খাবো। কালকে রাত্রে বলেছিল রুটি করতে, করিনি, আজকে বানিয়ে দেবো রুটি আর আলুর দম। কালকে সত্যি শরীরটা এত খারাপ লাগছিল, সে কি বলবো তোমাদেরকে, একদম ভালোই লাগছিল না। আজকে আর মাছ লাগবে না, আজকে রয়েছে। প্রত্যেকদিন নিয়ে এসে জিজ্ঞাসা করবে মাছ লাগবে দিদি, রুটি হয়ে যাচ্ছে।
আর এই তো বন্ধুরা হয়ে গেছে গরম গরম রুটি। দুটো রুটি নিয়ে চলে এসেছি, আর চা নিয়ে এসেছি বাটিতে, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ভাত ফুটছে, হোক আস্তে আস্তে, ঠিক আছে। চলো চা খেয়ে নিই, খেয়ে তারপরে ধীরে সুস্থে রান্না করি। তাড়া নেই আজকে। মেয়েদেরগুলো ভাজিনি, যেহেতু বড় ছোটো মেয়ের স্কুল সেই সাত তারিখে ভর্তি, ওই দিনকেই টাকা দিয়ে আসতে হবে, বই দেবে। ছুটি আছে বলে ঘুমাচ্ছে দিদির সাথে সাথে, বড় মেয়েরও ছুটি আছে, ঘুমাক। এই ঠান্ডার মধ্যে উঠে কি করবে? উঠলে পর দুজনকে রুটি বানিয়ে দেবো, চা করে দেবো, ব্যাস। বরটার জন্য চিন্তা হচ্ছে, অনেক সকালে গেছে তো কি খেয়েছে না খেয়েছে ফোন করবো যে একটু চা খেয়ে নিও, চা বিস্কুট বা কিছু। হ্যাঁ রে ভালো আছি, তোরা তোরা ভালো আছিস? দিদি ভালো আছো? আয় আমাদের বাড়ি আয়। আচ্ছা, সেই ছোটবেলাকার বন্ধু স্কুলের, খুব ভালো। আমার মহা ম্যাডাম কিন্তু খুব ভালো। ওদের বাড়ি হচ্ছে তোমার বিড়া। দেখলেই কথা বলবে, ভালো আছিস, কেমন আছিস। মানুষের জীবনে আর আছে কি, এইটুকুই হচ্ছে ভালোবাসা। সকালে চা খেয়েছি একবার, আবার মেয়ে উঠেছে, মেয়ের জন্য চা বানালাম আর ডিমের অমলেট, রুটি, দুজনে মিলে জমিয়ে খাবো। চলো রোদ্দুরে বসে বসে, ধর পিউ ধর।
দিয়ে দেবে, দিয়ে দেখাবে।
মেয়ে বাড়ি আছে, তোমাদের বললাম না যে পাবদা মাছ রান্না করব। ফ্রিজ থেকে মাছ বের করেছে, এর মধ্যে এই দেখো বাড়িতে নিয়ে এসে ঠ্যাং গিলে মেটে, তা এক কেজি মতো নিলাম। আসলে মেয়েটা বাড়ি আছে, ওর জন্য ও খেতে ভালোবাসে, আর আমরা তো খেতে ভালোই বাসি, খাওয়ার পেটুক আমরা। তো যাই হোক নিলাম, এই যে দেখো। আর এটা এখন কষা কষা করে রান্না করবো। আজকে না ঠ্যাংগুলো ছাড়ানো ছিল না জানো তো, অন্যদিন যে দাদা দিয়েছে ওদেরটা ছাড়ানো থাকে, এটা ছাড়ানো ছিল না। এই ছাড়াতে গিয়ে এত দেরি হয়ে গেল। এই যে ঠ্যাংগুলো ছাড়িয়েছি, ছালটা ছাড়ানো ছিল আর গিলে মেটেটা ছাড়ানো ছিল। তো এটাই এখন রান্না বসাবো, চলো ঝপাঝপ করি। তরকারি বসিয়ে দিয়েছি, সব মশলাপাতি মাখিয়ে একবারে চাপিয়ে দিয়েছি। আলুটাকে একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। আর এই হচ্ছে নতুন আলু দিয়ে মুরগির ঠ্যাং, নতুন আলু দিয়ে মুরগির ঠ্যাং কষা কষা করে করবো বন্ধুরা। তিনটে গিলে মেটে গিলে দিয়েছে তিনটে। মেয়েকে, বড় মেয়ে দেখো না পেঁয়াজ কালি আলু কুচিয়ে দিয়েছে, যে এটাকে ভাজা করব, করলে এই জায়গাটা গুছাবো, ভাজা বসিয়ে দিয়ে এই জায়গাটা গুছাবো, গ্যাস মুছবো। হুম, দশ টাকা পেঁয়াজ কেলি নিয়েছিলাম, এখনো এতটা রয়েছে, আর এতটা ভাজবো। আর এই তো বন্ধুরা এখন বাজে আড়াইটা, আর এই রান্না বান্না করে উঠলাম। পেঁয়াজ কালি আলু ভাজা, এই যে গরম গরম, আর এই হচ্ছে ঠ্যাং গিলে মেটে নতুন আলু দিয়ে রান্না করেছি। তো এখানে দেখো এত সুন্দর হয়েছে, আজকে আর কাউকে দিইনি, অন্যদিন কষা কষা খাই, আমি যে হবে না আজকে, যাও এটা দুবেলার জন্য হবে, ঠিক আছে। ধোঁয়া উঠছে, চলো। কি ঝগড়া করে গো আমার সাথে, কত বেলা হয়ে গেছে, যেটুক যা কাজকর্ম ছিল সেরে কটা বাসন ছিল ধুলাম, ধুয়ে এই যে এখন ভাত বার খিদে পেয়ে গেছে মেয়েগুলো। আমি বললাম আমি বললাম তোরা খেয়ে নে, হবে না, তুমি আসো একসাথে খাবো।
বড় মেয়ে না, বড় মেয়ে।
এর বাবা এরম করবে বাড়ি থাকলে, আর মেয়েগুলো এরম করে, এরা মোটে আমারে ছাড়া খেতে পারে না। আবার বলছে তোমার বড় মেয়ে, তোমার বড় মেয়ে। কি ভাই, চলো বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে, আমরা এবার খাওয়া দাওয়া করি, সেই বিকেলে তোমাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে? ভাত বেড়ে নিয়েছি এই যে, আর কি কি রান্না বান্না করেছি তো তোমাদের দেখালাম, আর ঠাকুর মেয়ে দিয়ে দিয়েছে। চলো এবার খাওয়া দাওয়া করি, ঠিক আছে? শুভ সন্ধ্যা বন্ধুরা, চা করেছি, মেয়ে আর আমি চা খাবো। তোমাদের দাদাভাই এখন আসেনি, ফোন করলাম, বলছে চায়ের দোকানে চা খাচ্ছে। আমি বললাম ঠান্ডা পড়েছে, তাড়াতাড়ি বাড়ি চলে এসো। এই নাই, এই ওঠ, এ পাগলি ওঠ ওঠ, চা নিয়ে এসেছি। ঠান্ডা এমনি কখন থেকে চা ঠান্ডা হয়ে গেছে।
চা তো জল হয়ে গেছে।
লিকার চা, বিস্কুট। ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। সোয়েটার পরিসনি কেন?
আরে শুয়েছিলাম না, আমি তো শুয়ে শুয়েই কাটিয়ে দিলাম।
তাহলে একটা সোয়েটার গায়ে দিয়ে, যা ঠান্ডা পড়েছে।
ওই জন্য তো বেড়াতে টেড়াতে ইচ্ছা করে না।
নে চা নে।
সারাদিন ঘেটে একটু রিচার্জ কর, এই এক জিবি নেট দেয়।
মাথাটার কি অবস্থা!
ওই জন্য তো বলছি ভিডিও করি।
আমার শুয়েছিলাম না,
বাবা দেরি হবে নাকি?
এই তো আমড়াডাঙ্গা আছে। আর এই তো বন্ধুরা, এখন বাজে দশটা দশ। আজকে আর কোনো রান্না বান্না নেই, ওর জন্য তোমাদের সামনে আসিনি। তোমাদের দাদাভাই এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। যেটুক যা ভাত তরকারি আছে এখন গরম করে আমি আর দুই মেয়ে খাবো, খেয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? চলো আর রান্না নেই কি তোমাদের দেখাবো। তো চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। আর রান্না করতে হবে না, ওই যা দুপুরে ছিল ওটাই রয়েছে, গরম করবো খাবো, ওর জন্য তোমাদের সাথে আর শেয়ার করলাম না। টাটা।